মাইকে ঘটনাগুলো প্রত্যেকটা দিন অন্ধকারের মধ্যে ঘটাচ্ছে, যারা প্রত্যেকটা দিন এইসব ঘটনাগুলোকে ঘটানোর জন্য ভয় পাচ্ছে না, তার মানে গোটা পশ্চিমবঙ্গটা, গোটা পশ্চিম বর্ধমানটা, গোটা দুর্গাপুরটা আস্তে আস্তে অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। বলতে হচ্ছে যে দুর্গাপুরের রাস্তায় আলো নেই, কোথায় স্মার্ট সিটি ছিল আর কোথায় আলো নেই বলে অভিযোগ করতে হচ্ছে। আলো নেই মানে অন্ধকার আছে। একটা বাল্ব লাগিয়ে দিলে অন্ধকার মিটে যায় না। অন্ধকার তখন মেটে যখন অন্ধকার জগৎকে পরিষ্কার করা যায়। আর অন্ধকার জগৎকে পরিষ্কার করার জন্য পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের প্রশাসনিক অপদার্থতা প্রত্যেকটা দিন। গোপাল মাঠের ক্লাস টেনের মেয়েটা ভুলে যাবে কেউ? কোথায় পাওয়া গেল ডেড বডি ক্ষতবিক্ষত অবস্থায়? যারা এই ঘটনাগুলো প্রত্যেকটা দিন অন্ধকারের মধ্যে ঘটাচ্ছে, যারা প্রত্যেকটা দিন এইসব ঘটনাগুলোকে ঘটানোর জন্য ভয় পাচ্ছে না, তার মানে গোটা পশ্চিমবঙ্গটা, গোটা পশ্চিম বর্ধমানটা, গোটা দুর্গাপুরটা আস্তে আস্তে অপরাধীদের স্বর্গরাজ্যে পরিণত হচ্ছে। রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী বলে বাড়তি দায়িত্ব नहीं। अरे अगर इंसान का बच्चा होता तब भी ऐसा ही उसका दायित्व रहता। हम लोगों को ये सोचना पड़ रहा है कि প্রত্যেকটা দিন দু হাজার তেইশের পর গোটা দেশের ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্টে পশ্চিমবঙ্গের রিপোর্ট বিগত তিন বছরে রেপিস্ট, রেপ, মহিলাদের উপরে শ্লীলতাহানি, পণ প্রথা, পাচার, এর কোনো রিপোর্ট নেই। রাজ্য সরকারের কাছে আছে? নেই। কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে পুলিশ কি লোকের বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে নাকি? না, পুলিশকে কারো বাড়ি যেতে হবে না, পুলিশকে শুধু বলে দিন থানাটাকে তৃণমূলের পার্টি অফিস বানানো যাবে না, তাহলেই তো ধর্ষণ, আর তাহলেই ধর্ষণ, তাহলেই অপরাধ কমে যাবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে গার্ল চাইল্ডরা রাতে বেরোবে না। কে বেরোবে রাতে? যারা কয়লা চুরি করবে তারা বেরোবে রাতে, যারা জমি চুরি করবে তারা বেরোবে রাতে, যারা বালি পাচার করবে তারা, আর যারা দুর্গাপুরের এক একটা কারখানা ভেঙে ঠেলাতে তুলে আর ভাঙাচোরা টিনকা ডাব্বার মতন বেচে দেবে তারা বেরোবে রাস্তায়। তারা।